জীবন কতটা অনিশ্চিত, তাই না? আপনার আমার জীবন হঠাৎ করে কোথায় থেমে যাবে সেটা আপনি আমি জানি না। আমরা চলতেছি, ফিরতেছি, কাজ করতেছি, দৈনন্দিন জীবন আমাদের সুন্দরভাবে চলতেছে, কিন্তু একদিন হঠাৎ করে আমাদের জীবনের সব কাজকর্ম থেমে যাবে, আমাদের জীবন প্রদীপ নিভে যাবে। এটাই তো দুনিয়ার নিয়ম। আপনি আমি কেউ চিরদিন থাকবো না, একদিন না একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে এই দুনিয়ার মায়া ত্যাগ করে, যেমন করে চলে যেতে হয়েছে কোমলমতি শিশুদের। তারা কি কখনো চিন্তা করেছিল যে আজকেই হবে তাদের জীবনের শেষ দিন? সকালবেলায় তাদের বাবা মার সাথে তাদের শেষ দেখা ছিল, অথবা তাদের বাবা মাই বা কখনো কল্পনা করেছিল যে আজকেই সন্তানের সাথে তাদের শেষ দেখা, বা তাদের সন্তান আর বাড়ি ফিরবে না? যদি তারা বুঝতেই পারতো তাহলে কি সন্তানদেরকে স্কুলে যেতে দিত? মৃত্যু তো মেনে নেওয়া যায়, কিন্তু এরকম অস্বাভাবিক মৃত্যু, যন্ত্রণাদায়ক মৃত্যু কাছের মানুষরা আসলে সহজে মেনে নিতে পারে না। এমনও অনেক সন্তান আছে যারা হচ্ছে বাবা মার একমাত্র সন্তান, তারাও কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে হঠাৎ করে পৃথিবীর থেকে চলে গিয়েছে। তাদের এই মৃত্যু কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, তারা হঠাৎ করে চলে গিয়েছে, বাবা মার মনে বুকে দাগ কাটিয়ে, দাগ লাগিয়ে তারা চলে গিয়েছে। তারা শরীরে অস্বাভাবিক যন্ত্রণা নিয়ে, পুরা দাগ নিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। এটা আসলে কোনো বাবা মার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমরা তো ওই কোমলমতি ছাত্রছাত্রীগুলার কিছুই হই না, তাদের হয়তো আমরা চিনি না, তারা হয়তো আমাদেরকে চিনে না, কিন্তু তবুও তাদের যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে তাতে কিন্তু আমাদের হৃদয় কাঁদছে এবং আমরা কিন্তু সবাই ব্যাকুল এবং আমরা আমাদের কোনো স্বাভাবিক কাজকর্মে মন বসাতে পারছি না। চোখের সামনে শুধু এই নিষ্পাপ বাচ্চাগুলোর চেহারাই ভাসছে। আসলে যারা বাবা মা হয়েছেন, যাদের সন্তান আছে, তারা হয়তো এই কষ্টটা কিছুটা ফিল করতে পারবেন। আমি এখনও মা হইনি, আমার কোনো সন্তান নেই, তারপরও আমার কত কষ্ট লাগছে। এই বাচ্চাগুলোর জন্য আমার চোখ দিয়ে সত্যি পানি চলে আসছে। বিশ্বাস করবেন না, আমি তো সারা রাত মানে শুধু বাচ্চাগুলোর কথাই চিন্তা করতেছিলাম, তাদের সুন্দর কোমল চেহারাটা আমার চোখের সামনে শুধু ভাসছিল। আর তাদের বাবা মার কী অবস্থা একবার চিন্তা করে দেখেন। যাই হোক, আমি তাদের জন্য মন থেকে দোয়া করি। তারা তো এমনিতেও জান্নাতবাসী, আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে, আমরা সবাই জানি, কারণ তারা নিষ্পাপ, আবার তারা শহীদ। দোয়া করি তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনকে যেন আল্লাহ ধৈর্য দেয়, তারা যেন এই সুখ কাটিয়ে উঠতে পারে এবং এই সুখ সহ্য করতে পারে। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, যেটা আপনারা দেখে বুঝে গিয়েছেন। যখন আম ছোট ছোট ছিল গাছে তখনকার ভিডিও ছিল এটা, আর এখন তো আম খাওয়া শেষ, মানে গ্রীষ্মকাল শেষ হয়ে বর্ষাকাল চলে আসছে।
এতদিনে হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আসলে আমার মোবাইলে এত এত ভিডিও করা, কোন কোনটা মানে আপলোড করে কোনটা করব এটাই আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবার খেয়ে নিচ্ছি। খাবার খাওয়ার সময় একটু ভিডিও করতেছিলাম। আমি হচ্ছে দেশি মুরগি চামড়া অনেক বেশি পছন্দ করি, আর হচ্ছে মুরগির পা, গিলা, কলিজা, পাখা এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমি সুদ মাংস তেমন একটা পছন্দ করি না, হাড়ওয়ালা মাংস বা হাড় খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কারা কারা আমার মতো হাড় পছন্দ করেন আর সুদ মাংস বা সলিড মাংস অপছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমার ভিডিও আপলোড দিতে একদমই ইচ্ছা করতেছিল না, আমার মনটা অনেক খারাপ। আসলে আমার মনকে আমি কোনোভাবে সান্ত্বনা দিতে পারছি না। চোখের সামনে শুধু এই কোমলমতি বাচ্চারাই আসছে। আমি যে প্ল্যাটফর্মেই ঢুকি না কেন, যেই সোশ্যাল মিডিয়াতেই ঢুকি না কেন, শুধু এই বাচ্চাদের ভিডিওই আমার সামনে আসতেছে। ভাবলাম যে এতগুলো ভিডিও যেহেতু আমার মোবাইলে করা আছে, তাছাড়া আমার মেমোরি অনেক বেশি ফুল হয়ে গিয়েছে, তো অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, আজকে একটা ভিডিও আপলোড করে দিই। এখানে হচ্ছে আমি একটা ফেস প্যাক বানাচ্ছিলাম বেসন আর হচ্ছে গ্লিসারিন দিয়ে। আমার অয়েল স্কিন তাই খুব অল্প পরিমাণে গ্লিসারিন দিয়েছি, সরি গ্লিসারিন না গ্লিসারিন, আমি ভুলে গিয়েছি, নামটা অনেক কমন, তারপরেও আমার এই মুহূর্তে মানে ভুল হচ্ছে। ছোটোখাটো একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করে দিলাম। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই কোমলমতি স্টুডেন্টদেরকে সবসময় আপনাদের প্রার্থনাতে রাখবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন তাদের পিতামাতাকে ধৈর্য দান করে।